পশ্চিম এশিয়ার আকাশে ঘনীভূত হচ্ছে কালো মেঘ। ইরান ইসরায়েল উত্তেজনার মধ্য দিয়ে বাজতে শুরু করেছে যুদ্ধের দামামা। আর সেই যুদ্ধের সূচনা হতে যাচ্ছে ইরানের পরমাণু কর্মসূচিকে ঘিরে। এবার ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যখন তেহরানের সঙ্গে পারমাণবিক চুক্তির চেষ্টা চালাচ্ছে, তখনই এ তথ্য সামনে এলো। একাধিক মার্কিন কর্মকর্তা সম্প্রচার মাধ্যম সিএনএনকে এ তথ্য নিশ্চিত করেছেন। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনার মধ্যেই কঠোর হুঁশিয়ারি দিল ইরান। দেশটি বলছে, তাদের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল কোনো হামলা চালালে তার দায় যুক্তরাষ্ট্রকেই নিতে হবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জাতিসংঘে দেওয়া এক চিঠিতে এ কথা জানান। ইরানের বিরুদ্ধে যে কোনো কর্মকাণ্ডকে কঠোরভাবে রুখে দেওয়ারও হুঁশিয়ারি দেন তিনি। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর বা আইআরজিসি স্পষ্ট ভাষায় জানিয়েছে, ইসরায়েলের যে কোনো বেপরোয়া আগ্রাসনের জবাব হবে ধ্বংসাত্মক ও সিদ্ধান্তমূলক। ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে, আর এরই প্রতিক্রিয়ায় ইরান হুঁশিয়ারি উচ্চারণ করেছে। তেহরান বলছে, এ ধরনের কোনো বোকামির ফল হবে ভয়াবহ। তাহলে কি মাটির সাথে মিশে যাবে ইসরায়েল? ইসরায়েল যদি ইরানে হামলা চালায়, তাহলে এবার ইরান অপারেশন ট্রু প্রমিজ 3 চালাবে বলেও হুঁশিয়ারি দিয়েছে তেহরান। ইরানের দাবি, তাদের প্রতিরক্ষা কৌশল এখন অনেক পরিণত। সামরিক দিক থেকে ইরান আগের চেয়ে 10 গুণ শক্তিশালী হয়েছে বলেও জানিয়েছে আইআরজিসি। এসব হুঁশিয়ারি রাজনৈতিক বক্তব্য হিসেবে নয়, বরং বাস্তব প্রস্তুতিরও প্রতিফলন বলছে তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস সতর্ক করে বলেছেন, ইসলামের প্রজাতন্ত্র তার স্বার্থ ও জনগণের নিরাপত্তা রক্ষায় কোনোভাবেই পিছু হটবে না। তাহলে ইসরায়েল কি ইরানে সত্যি হামলা চালাবে? ইরান কি প্রতিশোধের সীমা ছাড়িয়ে যাবে? এসব প্রশ্নের উত্তরের জন্য অপেক্ষা করতেই হচ্ছে। তবে এটা স্পষ্ট যে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বেশি গাঢ় হচ্ছে, পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠছে। এই পরিস্থিতি আগামীতে কোন দিকে মোড় নেয় তা সময়ই বলে দেবে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আগামীতে আবারও হাজির হব আন্তর্জাতিক অঙ্গনের নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।